মকর রাশির মানুষদের কাছে দুর্দান্ত সুখবর আসতে চলেছে আগামী এই কয়েকদিনের মধ্যেতে। নিশ্চিতভাবে সাতটি বিষয়তে সফলতা আসতে চলেছে মকর রাশির মানুষদের কাছেতে দেবগুরু বৃহস্পতির গোচর অবস্থান পরিবর্তনের ফলেতে। রাশির তৃতীয় এবং রাশির দ্বাদশ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি প্রায় 46 দিনের জন্য রাশির সপ্তম ভাবে অর্থাৎ কর্কট রাশিতে উচ্চস্থ গোচর অবস্থান করবে অক্টোবর মাসের 18 তারিখ থেকে রাত্রি 9টা 39 থেকে এবং ডিসেম্বর মাসের 4 তারিখ পর্যন্ত। দেবগুরু বৃহস্পতি অনেক কিছুই স্বপ্ন পূর্ণ করবে মকর রাশির মানুষদের এই সময়ের মধ্যেতে। কোন কোন সাতটি স্বপ্ন নিশ্চিতভাবে বাস্তব হতে চলেছে এই সময়তে মকর রাশির মানুষদের, সেই সকল বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা থাকবে বিস্তারিতভাবে। সাথে সাথে এই সময়তে আরও যাতে সেই ফলগুলোকে খুব বেশিভাবে পাওয়া সম্ভব হয় সেই জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু উপায় এই ভিডিওতে বলা থাকবে। তাই বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে মকর রাশির মানুষদের কাছেতে এই ভিডিওটি। আমি আশা করব যে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে পাওয়ার জন্য ভিডিওটি একদমই যাতে স্কিপ না করো তোমরা। প্রথম যে গুরুত্বপূর্ণ বিষয়টি লক্ষ্য করা যাবে যে যে সকল মকর রাশির মানুষদের বিবাহিত জীবনেতে কোনো সমস্যা বা টানাপোড়েন চলছে, সেই সকল মকর রাশির বিবাহিতদের ক্ষেত্রে বিবাহিত জীবনেতে সুখের পরিবর্তন আসতে লক্ষ্য করা যাবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদেতে। কারণ রাশির সপ্তম ভাব থেকে আমরা বিবাহিত জীবনকে বিচার করে থাকি এবং সপ্তম ভাবে উচ্চস্থ দেবগুরু বৃহস্পতি গোচর অবস্থান করবে, তার ফলেতে বিবাহিত সম্পর্কের মধ্যেতে যথেষ্টই উন্নতি লক্ষ্য করা সম্ভব হবে এই 46 দিনেতে। কাছে পিঠে কোথাও ভ্রমণের সুযোগ লক্ষ্য করা সম্ভব হবে বিবাহিতদের ক্ষেত্রেতে। লাইফ পার্টনারের কাছ থেকেও বেশ কিছু সাহায্য প্রাপ্তি লক্ষ্য করা সম্ভব হবে নিজের ভাগ্যের উন্নতির জন্য। লাইফ পার্টনারের মধ্যেও স্থিতিশীল অবস্থা বা স্থিতিশীল মনোভাব আসতে লক্ষ্য করা সম্ভব হবে। অতএব এখানে বলা যেতে পারে মকর রাশির মানুষদের বিবাহিত জীবনেতে যে সমস্যাগুলি সাধারণত চলতে থাকে, অযথা মাঝে মধ্যে বিবাদ বৃদ্ধি হওয়া অথবা মনোমালিন্যতা হওয়া, সেই সমস্যার থেকে মুক্তি পেতে লক্ষ্য করা সম্ভব হবে বা সেই সমস্যার সমাধান হতে লক্ষ্য করা সম্ভব হবে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি লক্ষ্য করা যাবে সেটি হচ্ছে রাশির সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতির উচ্চস্থ গোচর অবস্থান এবং রাশির একাদশ ভাবে দেবগুরু বৃহস্পতির পঞ্চম অমৃত গোচর দৃষ্টি। বিবাহযোগ্য অবিবাহিত মকর রাশির মানুষদের কাছেতে এই সময়তে বিবাহের দুর্দান্ত সুযোগ আসতে লক্ষ্য করা সম্ভব। অর্থাৎ এই সময়তে বিবাহের কথাবার্তা ফাইনাল হওয়ার ভালো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষভাবে বলবো, যে সকল বিবাহযোগ্য অবিবাহিতরা আগে কথাবার্তা ফাইনাল করবার পরেও বিভিন্ন কারণে বিবাহেতে বাধার সম্মুখীন হতে হচ্ছিল, সেই সকল মকর রাশির মানুষদের কাছে এই 46 দিনেতে সেই ধরনের বাধার থেকে মুক্তি পেতে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। তৃতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি লক্ষ্য করা সম্ভব হবে, রাশির সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতির উচ্চস্থ গোচর অবস্থান করবে এবং রাশির একাদশ ভাবে ও রাশির প্রথম ভাবে গোচর দৃষ্টি থাকবে। এই 46 দিনেতে মকর রাশির মানুষদের মনেতে অনেক কিছুই নতুন নতুন ব্যবসা করবার জন্য আইডিয়া আসতেও লক্ষ্য করা যাবে। আগে যে সকল মানুষেরা প্রচেষ্টা করছিল নতুন কোনো ব্যবসা শুরু করবার জন্য, সেই সকল মকর রাশির মানুষদের নতুন কোনো ব্যবসা করবার প্রচেষ্টা এই সময়তে সফল হতে লক্ষ্য করা যাবে। এবং পুরানো পার্টনারশিপ ব্যবসাতে যদি কোনো সমস্যা চলে থাকে, সেই সমস্যার সমাধান হতেও কিন্তু এই সময়তে লক্ষ্য করা যাচ্ছে। ব্যক্তিগত অথবা পার্টনারশিপ ব্যবসা শুরু করবার জন্য কিন্তু বেশ কিছু সুযোগ বা সুবিধা এই সময়তে কিন্তু আসতে লক্ষ্য করা যাবে, বা এই সময়তে সেই সকল বিষয়তে গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ বা সিদ্ধান্ত গ্রহণ করতে লক্ষ্য করা সম্ভব হবে। বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত আছে যে সকল মানুষেরা, সেই সকল মানুষদের ক্ষেত্রেও দুর্দান্ত উন্নতির সম্ভাবনা এই সময়তে লক্ষ্য করাও সম্ভব হতে চলেছে। জয় মা তারা। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar. আশা করছি এতক্ষণ তোমরা যারা এই ভিডিওটি দেখছো তাদের কাছে এই ভিডিওটি যথেষ্টই ভালো লাগছে এবং অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমরা এই ভিডিও থেকে পাচ্ছ। আমি আশা করব যদি তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে থাকো এবং যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই তোমরা কিন্তু একটি লাইক করতে একদমই ভুলো না। ভিডিওটি অনেক বেশি পরিমাণে শেয়ার করবার জন্য তোমাদের সকলের কাছে আমার একান্ত অনুরোধ থাকলো, তাতে আরো অনেক মকর রাশির মানুষেরা জানতে পারবে যে কোন কোন বিষয়তে বিশেষ কিছু উন্নতি হওয়া সম্ভব হবে এই সময়তে। ফেসবুক পেজটাকেও অতি অবশ্যই কিন্তু প্রিয় দর্শক বন্ধুগণের কাছে অনুরোধ থাকলো যে ফলো করে রাখবার জন্য। আজকেই কিন্তু সেই শুভ দিন, যে শুভ দিনেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। আমি কথা দিলাম এই চ্যানেলের বিভিন্ন ধরনের জ্যোতিষ এবং তন্ত্র পরামর্শ দ্বারা তোমাদের জীবনেতে অনেক কিছু উন্নতির পথ তোমরা অতি অবশ্যই কিন্তু খুঁজে পাবে। এবং অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার পাশে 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 থাকা যে বেল আইকনটা আছে সেই বেল আইকনেতে প্রেস করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখতে কিন্তু একদমই ভুলো না। ভক্তি ভরে মন থেকে অন্ততপক্ষে 3টে বার কমেন্টস বক্সে জয় মা তারা কথাটিকে লিখতে একদমই ভুলো না। মা তারার আশীর্বাদে দেখবে অনেক কিছুই মনের বাসনা বা মনস্কামনা তোমাদের অতি অবশ্যই কিন্তু পূর্ণ হবে। চতুর্থ যে বিষয়টি লক্ষ্য করতে পারবে সেটি হচ্ছে রাশির তৃতীয় ভাব থেকে আমরা ছোট ভাই বোন, অনলাইন, ডিজিটাল, সমাজ ইত্যাদিকে কিন্তু বিচার করে থাকি। রাশির তৃতীয় ভাব হলো মীন রাশি এবং দেবগুরু বৃহস্পতি মীন রাশির অধিপতি গ্রহ এবং মীন রাশিতেই কিন্তু দেবগুরু বৃহস্পতির নবম গোচর দৃষ্টি থাকবে এই সময়তে। তার ফলে যে সকল মকর রাশির মানুষেরা অনলাইন, ডিজিটাল অর্থাৎ ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম অথবা এই ধরনের প্ল্যাটফর্মেতে ক্রিয়েটার হিসেবে কাজ করে থাকে, সেই সকল মকর রাশির মানুষদের কাছে নতুন নতুন আইডিয়া মনেতে কিন্তু আসতে লক্ষ্য করা সম্ভব হবে এবং এই সংক্রান্ত কাজেতে সফলতা পাওয়ার দুর্দান্ত সম্ভাবনা লক্ষ্য করা যাবে। কারণ সেই স্বপ্ন পূর্ণ হওয়া অনেকটাই কিন্তু বেশি সম্ভব, যেহেতু রাশির একাদশ ভাবেও দেবগুরু বৃহস্পতির পঞ্চম অমৃত গোচর দৃষ্টি আছে। পঞ্চম অমৃত দৃষ্টি একাদশ ভাব এবং একাদশ ভাব হচ্ছে স্বপ্ন পূর্ণের জায়গা, তাই এই বিষয়তে সফলতা পাওয়ার সম্ভাবনা খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। পঞ্চম যে গুরুত্বপূর্ণ বিষয়টি লক্ষ্য করা যাবে, রাশির তৃতীয় ভাব থেকে আমরা যেহেতু ছোট ভাই বোনেদের সাথে সম্পর্ককেও বিচার করে থাকি, সেহেতু এখানে বলা যেতে পারে ছোট ভাই বোনেদের কাছ থেকে গুরুত্বপূর্ণ কোনো সাহায্য পেতে লক্ষ্য করা যেতে পারে এবং সেই সাহায্যের দ্বারা নিজের ভাগ্যের উন্নতি অথবা নিজের কোনো স্বপ্ন পূর্ণ হওয়ার মতো দুর্দান্ত সম্ভাবনা খুব ভালোভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যেহেতু রাশি তৃতীয়ভাবে গোচর দৃষ্টি থাকবে দেবগুরু বৃহস্পতির, তাই সমাজের প্রতি কর্তব্য পালন করা, সমাজে নিজের নাম, যশ, খ্যাতি ইত্যাদি বৃদ্ধি হওয়া, এই সকল বিষয়তে খুব ভালোভাবে কিন্তু নিজের স্বপ্ন পূর্ণ হতে লক্ষ্য করা সম্ভব হবে। এইখানে বলে নেওয়া উচিত, যে সকল মকর রাশির মানুষেরা রাজনৈতিক কাজকর্মের সাথে যুক্ত আছে, অভিনয় জগতের সাথে যুক্ত আছে, সেই সকল মকর রাশির মানুষদের কাছেতেও কিন্তু অনেক কিছুই স্বপ্ন বাস্তব হতে লক্ষ্য করা যেতে পারে, অথবা এই সকল বিষয়তে দুর্দান্ত কোনো সুযোগ আসতেও কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে। একাদশ ভাবে দেবগুরু বৃহস্পতির অমৃত পঞ্চম গোচর দৃষ্টি থাকবে এই সময়তে। রাশির একাদশ ভাব থেকে আমরা স্বপ্ন পূর্ণ হওয়া, বড় ভাই বোনেদের সাথে সম্পর্ক কেমন থাকবে ইত্যাদি জেনে থাকি। প্রত্যেক মানুষের অনেক কিছুই স্বপ্ন থেকে থাকে এবং সেই স্বপ্ন বাস্তব করবার জন্য সুযোগ কিন্তু অনেক সময়তে পাওয়া সম্ভব হয় না, কিন্তু বিভিন্ন পরিস্থিতিতে সেই স্বপ্নকে অনেক সময়তে কিন্তু বাস্তব করা সম্ভব হয় না। তার জন্য মনেতে কিন্তু অনেক কিছুই মাঝে মধ্যে নেগেটিভিটি, মনের মধ্যে অনেক কিছু দুঃখ বৃদ্ধি পায়। যেহেতু রাশির প্রথম ভাব এবং রাশির একাদশ ভাবে দেবগুরু বৃহস্পতির অমৃত গোচর দৃষ্টি থাকবে, তাই এই সময়তে নিজের স্বপ্নকে বাস্তব করবার জন্য মকর রাশির মানুষেরা নিজের পরিশ্রমকে অনেকটাই বেশি বৃদ্ধি করবে এবং এই 46 দিনেতে আগের অনেক পুরনো স্বপ্ন বাস্তব হতেও কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে। বড় ভাই বোনেদের কাছ থেকে সাহায্য প্রাপ্তি লক্ষ্য করা সম্ভব হবে এবং বড় ভাই বোনেদের সাথে সম্পর্কের উন্নতিও এই সময়তে খুব ভালোভাবে কিন্তু লক্ষ্য করা সম্ভব হতে চলেছে এবং বড় ভাই বোনেদের দ্বারা নিজের স্বপ্ন বাস্তব হতেও লক্ষ্য করা সম্ভব হবে। 6 নম্বর যে গুরুত্বপূর্ণ বিষয়টি লক্ষ্য করা যাবে সেটি হচ্ছে নিজের আয়কে আরো কিভাবে বুস্ট আপ করা যায় বা বৃদ্ধি করতে হয় অথবা বহুমুখী আয়ের জন্য নিজের প্রচেষ্টা এই সময়তে মকর রাশির মানুষেরা অনেকটাই বৃদ্ধি করবে এবং সেই বিষয়তে সফল হওয়ার মতন কিন্তু সম্ভাবনাও খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ একাধিক উপায়তে নিজের আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা খুব ভালোভাবে লক্ষ্য করা যাবে। যারা কর্মক্ষেত্রের সাথে যুক্ত আছে সেই সকল মকর রাশির মানুষদের এই সময়তে পদোন্নতির মতন কোনো যোগ বা সম্ভাবনাও লক্ষ্য করা যাবে এবং সাইড বাই সাইড ইনকামকে বাড়ানোর জন্য কোনো ব্যবসা শুরু করতেও লক্ষ্য করা যেতে পারে। এবং এমএনসি কোম্পানিতে যারা কর্মরত অথবা বিদেশে যারা কর্মরত সেই সকল মকর রাশির মানুষদের কর্মক্ষেত্রের জায়গাতে আর্থিকভাবে লাভবান হওয়া অথবা পদোন্নতির মতন কোনো সম্ভাবনা লক্ষ্য করাও যাবে। পুরানো আটকে থাকা টাকা পয়সা পাওনা হওয়া বা আদায় হওয়ার মতন কিন্তু সম্ভাবনা এই সময়তে লক্ষ্য করতে পারবে মকর রাশির মানুষেরা। সপ্তম যে বিষয়টি লক্ষ্য করতে পারবে মকর রাশির মানুষেরা সেটি হচ্ছে রাশির প্রথম ভাবে দেবগুরু বৃহস্পতির অমৃত সপ্তম গোচর দৃষ্টি থাকবে। তার ফলে মকর রাশির মানুষদের মধ্যে একটা ধীর স্থির মনোভাব লক্ষ্য করা যাবে। প্রতিটা বিষয়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করবার জন্য নিজের চিন্তা ভাবনা অনেকটাই ভালোভাবে বৃদ্ধি করবে এই সময়তে মকর রাশির মানুষেরা। ধর্মের প্রতি আকর্ষণ এই সময়তে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। ধার্মিক যাত্রা এই সময়তে সম্ভব হবে। তন্ত্র মন্ত্র জাদুবিদ্যা এই সকল ব্যাপারেতে নিজের আগ্রহ অনেকটাই বৃদ্ধি পাবে এই সময়তে এবং এই সকল বিষয়তে সফলতা পাওয়ার সম্ভাবনাও খুব ভালোভাবে লক্ষ্য করাও যাচ্ছে মকর রাশি মানুষদের ক্ষেত্রেতে। এই সময়তে বেকার যুবক যুবতীদের চাকরি সংক্রান্ত ব্যাপারেতে আশা বা স্বপ্ন পূর্ণ হওয়ার দুর্দান্ত সম্ভাবনা লক্ষ্য করা যাবে। নিজের চাকরি প্রাপ্তির আশাকে বৃদ্ধি করবার জন্য অনেকটাই বেশি পরিশ্রম এই সময়তে বৃদ্ধিও করবে মকর রাশির বেকার যুবক যুবতীরা। অতএব বেশ কিন্তু খানিকটা পজিটিভ নিউজ লক্ষ্য করতে পারবে এই সকল বিষয়তে মকর রাশির মানুষেরা। মকর রাশির মানুষদের এই সময়তে কিন্তু কোনো শনির সাড়ে সাতি চলছে না বা কোনো শনির ঢাইয়াও এই সময়তে চলছে না। এই সময়তে মকর রাশির মানুষদের অনেক কিছুই কিন্তু স্বপ্ন বাস্তব হতে লক্ষ্য করা সম্ভব হবে। তবে কয়েক কোটি কিন্তু মকর রাশির মানুষ আমাদের এই পৃথিবীতে আছে, আর সকলের কিন্তু জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান এক প্রকারের হয় না, অথবা সকলের কিন্তু মহাদশা বা দশা এক প্রকারের চলছে না। তাই নিজের জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান এবং মহাদশা বা দশা কি চলছে সেইটাও কিন্তু অতি অবশ্যই বিবেচ্য বিষয়। এই সময়তে মকর রাশির মানুষদের যে বিশেষ উপায়গুলিকে অতি অবশ্যই পালন করা উচিত সেগুলি হচ্ছে বুধের বীজ মন্ত্র প্রতিদিন নিত্যকর্ম শুরু করবার আগে 108 বার করে জপ করে নেওয়া উচিত হবে। ওম ব্রাম ব্রিম ব্রোম স বুধায় নমঃ। নিয়মিত হনুমান চালিসা পাঠ করতে ভুললে একদমই চলবে না এবং এই সকল বিষয়গুলিকে যদি ঠিক মতো করে পালন করা যায় তাহলে কিন্তু অনেকটাই বেশি উন্নতি পাওয়া সম্ভব হবে। জয় মা তারা। সকলে ভালো থাকো এবং মা তারার আশীর্বাদে তোমাদের সকলের মনস্কামনা যেন পূর্ণ হয়ে থাকে।